আজকে আমরা কেন রেডিসনে? ঠিক গেস করতে পেরেছেন, বুরাকের জন্য চলে এসেছি আমরা আজকে রেডিসনে। এসেই ডিরেক্ট চলে গেলাম সিঙ্গার বাংলাদেশ থেকে আয়োজনকৃত এই প্রোগ্রামে। আজকের এই প্রোগ্রামের থিম ছিল সব কিছু রেড। রেডের ভিতরে সবাই, সব তারকারা চলে এসেছে আজকে শুধুমাত্র বুরাককে দেখার জন্য। একটা মানুষ কিভাবে এত সুন্দর হতে পারে, যেরকম লম্বা ঠিক তেরকম তার দেহের গঠন। সে মানে আমি মনে হয় তার হাইট থেকে হচ্ছে অর্ধেক হব, এত লম্বা সে। আর এত চেহারাটা এত সুন্দর যে কি বলবো, একটা মুখে দাগ পর্যন্ত নেই।
It's very interesting, but I didn't see. Oh, it's too much. I don't.
আজকে কিন্তু অদ্ভুতভাবে আমার আর বুরাকের ড্রেসের কালার কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে। এই যে দেখুন, সেম টু সেম। বুরাককে দেখার জন্য একই ছাদের নিচে আজকে কন্টেন্ট ক্রিয়েটর, তারকা এবং বিভিন্ন ধরনের ব্লগাররা এসে ভিড় করেছে। এই যে দেখুন, শেষ পর্যায়ে সবাই ফটো সেশনের জন্য ঘিরে ধরেছে এবং তারপর সে বিদায় নিল। Bye bye.